দেখেছো এই ঠান্ডা ওয়েদারেও আমাকে পান্তা ভাত খেতে হচ্ছে।
বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর এপাশে পান্তা ভাত খাচ্ছি এত ঠান্ডাতে। কি যে মজা লাগছে না খেতে, সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে জানো তো? এখন সকাল 10টা বাজে। তো আমি আমার ব্লগটা সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 10টা বেজে গেছে। রোজ তো আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি, মানে ঘুম থেকে ওঠার পরে থেকে স্টার্ট করি। তাই আজকে ভাবলাম যে 10টা থেকে স্টার্টটা করব, তাই আজকে 10টা থেকে স্টার্ট করলাম। আর আজকে যেহেতু শুক্রবার, সোনামা চলে গেছে স্কুলে, তো আমি জাস্ট এখনই পুজো করে এলাম, তার আগে স্নানটা করে নিয়েছি। তো যাই হোক, পুজো করে এলাম, নাস্তা করিনি। তো চলো আজকে নাস্তা কি করব ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নাস্তা করতে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করি। আজকের ওয়েদারটা দেখেছো তো, মেঘ পুরো কালো হয়ে গেছে। সকাল থেকে কিন্তু বৃষ্টি দিয়েছিল, জাস্ট এখনই একটু ফাঁকা দিয়েছে জানো তো, নাহলে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আবার বৃষ্টি নেমে আসবে, ওটা মেঘ দেখেই বোঝা যাচ্ছে। তো আজকে নাস্তাটা কি করব দেখেছো? পান্তা ভাত। দেখেছো এই ঠান্ডা ওয়েদারেও আমাকে পান্তা ভাত খেতে হচ্ছে। কেন জানো তো? আমি জেনে শুনেই পান্তা ভাতটা বানিয়েছি, তো এই জন্যই বানিয়েছি। আমার শরীরটা কিন্তু গরম হয়ে গেছে, ওয়েদার ঠান্ডা কিন্তু শরীরটা গরম হয়ে গেছে। আর সেটা জানতে পারি কি করে জানো তো, মানে বমি বমি ভাব হবে, কিছু খেতে ইচ্ছে করবে না। আর চেষ্টা করব যে এইটুকুনি ভাত খাবো, কিন্তু খেতে বসার পরে এইটুকুনি ভাতও খেতে পারি না জানো তো, বমি ওঠে আর কিছু খেতে ইচ্ছে করে না, এই রকম করে হয় জানো তো। সেই জন্য দুদিন কিংবা 3 দিন কন্টিনিউ পান্তা ভাত অল্প দুটো দুটো খেলে তবেই গিয়ে পেটটা ঠান্ডা হবে, আর তবেই গিয়ে আমি ঠিক থাকবো। তোমরা বিশ্বাস করতে পারবে না। কালকে যে ডালমা বানিয়েছিলাম, এই দেখো আরো এইটুকুনি ডালমা আছে। তো ডালমা থাকার সত্ত্বেও কালকে রাত্রেবেলা মানে সবজি ছিল, সমস্ত সবজি দিয়ে আমসি দিয়ে টক বানিয়েছিলাম। এই দেখো আরো এইটুকুনি রেখেছি, দুমুঠো ভাত খাওয়ার জন্য টক বানিয়েছিলাম রাত্রেবেলা ডালমাকে ছেড়ে, তবুও খেতে পারিনি। দেখো আজকে আরো এইটুকুনি টকটা আছে। দেখো আবার ছোলা ভিজিয়েছি, ছোলা আর মুগ ভিজিয়েছি। সোনামা এলে সন্ধ্যাবেলা মিক্সচার বানিয়ে খাবো। আর এটা তো দেখতে পেলে পান্তা ভাত। তো পান্তা ভাত খাওয়ার জন্য তো কিছু তো রেডি করতে হবে, কিন্তু আমি আজকে কিছুই রেডি করিনি। দেখো বাড়িতে শশা ছিল, শশাটা কেটে নিয়েছি, তার সাথে দিয়েছি বিট লবণ আর একটুকুনি কাঁচা লঙ্কা দিয়েছি। আর এপাশে দেখতে পাচ্ছ টমেটো মাখা, তো ভিতরে টমেটো আছে, তার উপরে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর উপরে দিয়ে দিচ্ছি চানাচুর, অল্প শশাও দিয়েছি।
এই মিক্সচারটা খেতে না আমাকে ভীষণ ভালো লাগে। মনে পড়ে গেল বাড়িতে সমস্ত কিছু আছে, তাই ভাবলাম যে আজকে পান্তা ভাতে কিছু বানাবো না, এই মিক্সচারটা দিয়েই খাবো। আর তোমরা অবশ্য ভাববে না আমার সোনামা পান্তা ভাত খেয়ে গেছে। এই দেখো সকালবেলা গরম গরম ভাত বানিয়েছিলাম, ভেন্ডি ভাতে দিয়েছিলাম, আর এই পাশে দেখতে পাচ্ছ ছোট্ট একটা টমেটো। তো সোনামা দুটো দিয়েই খেতে ভালোবাসে, তাই দুটো আইটেম দিয়ে সকালবেলা গরম গরম ভাত বানিয়েছিলাম। কিন্তু যখন খেতে বসে সোনামা তখন বললো যে মা আমি ভেন্ডি মলা দিয়ে এখন খাবো না, আমাকে টমেটো মলা বানিয়ে দাও, টমেটো মলা দিয়ে ভাত খেয়ে যাব। তো আমি ভাবলাম যে ঠিক আছে সোনামা স্কুল থেকে তো অল্প দুটো হলেও খাই, তখন নাহলে ভেন্ডি মলা আর ডালমা দিয়ে খাইয়ে দেবো, এইটাই ভেবেছি। তারপরে ভাবলাম যে শুকনো শুকনো টমেটো মলা দিয়ে কেমন খাবে, ডালমা ছিল, ডালমাটাও গরম করেছিলাম, তো ডালমা দিয়ে আর টমেটো মলা দিয়েই ওকে গরম গরম ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আমি এখনো খাইনি, এক্ষুনি খেতে বসবো। আর কি খাবো, কি দিয়ে খাবো সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আর বেশি দেরি না করে ঝটপট করে চলো ওপাশে, আমি খাবো, খিদে পেয়েছে আমাকে প্রচন্ড। সবকিছু নিয়ে চলে এসেছি, শুধু মাখাতে বাকি আছে লবণটা দিয়ে। আর এই মিক্সচারটা যখন আমি খাই তখন কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে, কারণ ছোটবেলায় বেশিরভাগ কিন্তু ওই মিক্সচারটা খেয়ে, মানে মিক্সচারের সঙ্গে পান্তা ভাতটা খেয়ে যেতাম। আগে তো গ্রামেই তো থাকতাম, আমার বাড়ি তো গ্রামের দিকে, সেই জন্যই মানে সকালে সকালে এত কাজ থাকতো, তো মা এত কাজের মধ্যে ব্যস্ত থাকতো যে সকালবেলা পান্তা ভাতের জন্য কিছু তৈরি করে খাওয়া হবে সেরকম ডেলি কিন্তু হতো না, এক একবার হতো এক একবার হতো না। তখন শসা পেঁয়াজ দিয়ে খেয়ে যেতাম, কখন নারিকেল দিয়ে খেয়ে যেতাম পান্তা ভাত। কিন্তু পান্তা ভাতটা রোজ থাকতো জানো তো। আর বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু রোজ তৈরি করতাম ওখানে শ্বশুর বাড়িতে, রোজ তৈরি করতাম পান্তা ভাতের জন্য। তো যাই হোক, ঝটপট করে মাখানো হয়ে গেছে, এবার আর বেশি কথা না বলে এবার খাওয়াটা শুরু করব। সুপার হয়েছে সত্যি। এক একবার তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কত সুন্দর লাগবে খেতে। এমনিও খেতে পারো, পান্তা ভাতের সঙ্গেও খেতে পারো, ভীষণ মজা লাগে খেতে কিন্তু। উপরে হালকা একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দারুণ লাগছে খেতে। বাইরে কিন্তু বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, খেতে বসেছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এপাশে পান্তা ভাত খাচ্ছি এত ঠান্ডাতে।
কি যে মজা লাগছে না খেতে, সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। এক তো অনেকদিন পরে পান্তা ভাত খেতে বসেছি, তার উপরে ছোটবেলার কথা মনে পড়ে আজকে মিক্সচারটা বানিয়েছি, মিক্সচার দিয়ে আজকে পান্তা ভাত খাচ্ছি, ভীষণ মজা লাগছে আর দারুণ লাগছে খেতে।
পান্তা ভাত খাওয়া শেষ, কিন্তু বাসনগুলো ধুতে পারলাম না, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য বাসনগুলো ধুতে পারলাম না। আর ঘরের ভিতরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য একটা পাতলা ওড়না গায়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, দুপুরবেলা অবধি তো সমস্ত কাজ শেষ, তার মানে দুপুরবেলা রান্নাটাও করতে হবে না। তো ডালমা আছে, আর তার সাথে সাথে একটু টক আছে, আমসির টক আছে, ভেন্ডি ভাতে দিয়েছি, টমেটো ভাতে দিয়েছি। তো আমি আর মেয়ে দুজনেই খাবো। মেয়ে তো স্কুল থেকে এলে অল্প দুটো খায়, আর বাকি আছে আমি। তো আমি দুপুরবেলায় ভাতটা খাবো, তো সেই জন্যই আর বেশি কিছু রান্নাই করব না, দেখা যাবে রাত্রেবেলা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।